বিভিন্ন জ্যামিতিক চিত্রের রেখা ও ঘূর্ণন প্রতিসমতা। আমাদের আসলে অনেকগুলো চিত্র হতে পারে, এ সকল চিত্রের রেখা আর ঘূর্ণন প্রতিসমতা দুইটা আলাদা জিনিস। রেখা প্রতিসমতা কি নিশ্চয়ই মনে আছে? ব্যাপারটা এরকম যে কোনো একটা চিত্র, ধরো এরকম একটা চিত্র, এই চিত্রের মধ্য দিয়ে এমন কোনো একটা রেখার কথা কল্পনা করা যায় যেই রেখা এই চিত্রটাকে এমনভাবে ভাগ করে যে একটা অংশ আরেকটা অংশের উপর পুরোপুরি লেগে যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট, অনেকটা এইটার বিম্ব যেন এইটা প্রতিবিম্বের মতো। ঘূর্ণন প্রতিসমতার ব্যাপারটা একটু আলাদা। ধরা যাক ফ্যানটা, ফ্যান এরকম আছে, এরকম আছে, এরকম আছে। যখন কিনা ফ্যান ঘোরা শুরু করে দেখা যায় একটু পরে আর এই যে পাখাটা এটা এখানে থাকে না, সে ঘুরে এই পাশে চলে আসে, পাখাটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু আকার কিন্তু আগের মতোই হয়। চিন্তা করো একশো বিশ ডিগ্রি ঘুরলে কিন্তু আকে আগের আকারেই চলে আসবে। তো তখন ওটাকে আমরা বলে থাকি ঘূর্ণন প্রতিসমতা। আমরা কিছু স্পেশাল জ্যামিতিক চিত্রের রেখা ও ঘূর্ণন প্রতিসমতা দেখব, এখন প্র্যাকটিস করব। ধরো এটা এবিসি, ধরে নাও এটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে তিনটা বাহুই সমান। যখন কিনা তিনটা বাহুই সমান, এটার প্রতিসম রেখা আছে তিনটা। দেখো যদি আমি এই রেখা দিয়ে চিন্তা করি, দেখা যাবে যে এই পার্ট আর এই পার্ট, এই পার্টটা নিয়ে এই সিটা নিয়ে বি এর উপর বসিয়ে দেওয়া যায় এবং পুরো অংশ একই রকম হবে। আবার ধরো এই পার্ট আর এই পার্ট, আবার ধরো এই পার্ট আর এই পার্ট, প্রত্যেকটা পার্ট তুমি ধরে বুঝতেই পারছো যে এইটা এভাবে উপরে তুলে ফেলা যায়। তাহলে কি হচ্ছে যে এই এবিসি সমবাহু ত্রিভুজের তিনটা রেখা প্রতিসম প্রতিসম রেখা আছে। আবার ঘূর্ণন প্রতিসমতা, চিন্তা করো এই যে এই মাঝখানের কোনো একটা বিন্দু থেকে আমি যদি এই যে এই ত্রিভুজটাকে ঘুরাই, ঘুরিয়ে নিয়ে আসি, একটু পরে দেখা যাবে যে ত্রিভুজটার এই জায়গায় নাই, ত্রিভুজটা হয়েছে কি এ বাহুটা, এ বিন্দুটা এখানে চলে এসেছে, বি সি বিন্দু যেটা এটা এখানে চলে এসেছে, বি বিন্দুটা এখানে চলে এসেছে। কতটুকু ঘোরার কারণে দেখো যে এইটা ঘুরিয়েছি আমি একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি ঘোরানোর কারণেই সে একবার একদম আগের আকারে চলে এসেছে। ধরো আমি আরও একশো বিশ ডিগ্রি ঘুরালাম, তখন কি হবে? তখন দেখা যাবে যে বিটা এখানে চলে এসেছে, আবার এটা এখানে, সিটা এখানে, আরও একশো বিশ ডিগ্রি হলে এই জায়গায়। প্রত্যেকটার শেপ কিন্তু আকার ও আকৃতি পুরোপুরি সেম। আমরা তিনশো ষাট ডিগ্রি এক চক্কর পুরোটা দেওয়ার ভেতরে তিনবার এমন অবস্থা পাই যেটা কিনা আগের মতোই ছিল, তাই এটার প্রতিসমতার মাত্রা হলো গিয়ে তিন। এখন ধরো একটা বৃত্তের কথা, বৃত্ত, বৃত্তটার আকারটা এমনই যে তুমি যত ইচ্ছা অসংখ্য প্রতিসম রেখা তুমি নিতে পারবা। ধরো তুমি এই বরাবর এখান থেকে এইভাবে একটা রেখা টেনে দিলা, এই রেখার এই যে বাকিটুকু আছে না, এটা তুলে সুন্দরভাবে এটার উপরে বসিয়ে দেওয়া যায়। অথবা ধরো আরেকটা ব্যাস, অথবা ধরো আরেকটা ব্যাস, আরও ব্যাস, আরও ব্যাস, এমনভাবেই ছেদ করে যেন একটা অংশ নিয়ে আরেকটা অংশের উপর লাগিয়ে দেওয়া যায়। তাই তুমি বুঝতেই পারছো যে প্রতিসম রেখা এই ক্ষেত্রে অসংখ্য, প্রতিসম রেখা অসংখ্য। আচ্ছা, প্রতিসম রেখা যখন অসংখ্য, ঘূর্ণন প্রতিসমতা বৃত্তের ক্ষেত্রে কেমন? ধরো এই বৃত্তটা ফার্স্টে এই অবস্থায় আছে, এই এ বিন্দুটা, কিছু পরে ঘুরে গেল বৃত্তটা, আরও একটু সরিয়ে আনলাম, এখন বৃত্তটা এ অবস্থায় আছে, এ বিন্দুটা আর কি এই জায়গায় চলে এসেছে। তাতে কি বৃত্তের আকার পরিবর্তন হয়েছে? এ যদি এখানেও থাকতো তাহলেও কি বৃত্তের আকার পরিবর্তন হতো? যেমনটা ছিল তেমনই থাকতো। কিন্তু ধরো অন্য যে কোনো একটা জিনিস যে এইখানে আছে, এইখানে একটা দাগ, এটা ধরো একটু পরে যদি আমি ঘুরিয়ে দেই, এটা এই জায়গায় আছে, এটার আকার আর এটার আকার কিন্তু পুরোপুরি সেম না, আকার আকৃতি পুরোপুরি সেম নাই, একই জায়গায় থাকছে না। বৃত্ত কিন্তু একই জায়গায় থাকছে। তাই বৃত্তের যে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, এটাও আসলে অসংখ্য, অসীম সংখ্যক আছে এই বৃত্তের ক্ষেত্রে। এখন তোমাদের কাছে খুব সহজ একটা কুইজ দিব, তুমি ভিডিওটি পজ করবে এবং এই কুইজের সলভ নিজেই করার চেষ্টা করবে। দেখো এটা একটা শেপ, এর প্রতিসাম্য রেখা কয়টা এটা বের করবা, আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কয়টা এটাও বের করবা। আমি একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দেই, প্রতিসাম্য রেখা জিনিসটা কি? জিনিসটা হলো গিয়ে একটা রেখা থাকবে, সেই রেখার এই মাথায় যা ওই মাথায়ও তাই থাকবে, বলতে গেলে বিম্ব হবে, একটা আরেকটার বিম্ব, ঠিক উল্টা থাকবে। আর ঘূর্ণন প্রতিসমতা কি? বিভিন্ন ডিগ্রি ঘুরলো, ধরো এক একশো বিশ ডিগ্রি ঘুরে এসেছে বা সিক্সটি ডিগ্রি ঘুরে এসেছে, একই রকম শেপ নিচ্ছে, তখন আমরা বলবো এটা ঘূর্ণন প্রতিসম। তাহলে ভিডিওটি পজ করো এবং চিন্তা করো। আচ্ছা, আশা করি তুমি নিজে পেরেছো, আমি এখন দেখিয়ে দেই। এই যে সি এর মতো একটা শেপ, এটা কি যদি তুমি এইভাবে চিন্তা করো, এই পার্টটা পুরোপুরি ওই পার্টের সাথে লেগে যাবে, যদি আমি এভাবে তুলে নেই ওইভাবে লেগে যাবে। তো এটা হলো গিয়ে একটা ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তুমি রেখা প্রতিসমতার দিক দিয়ে দেখতে পাচ্ছ যে এটা রেখা প্রতিসম রেখা আছে একটি। এখন ঘূর্ণন প্রতিসমতা, ধরো তুমি সিটাকে একটু ঘুরিয়ে দিলা, এই পাশে আস্তে আস্তে নিয়ে আসছো, নিয়ে এলা, কি এটা কি আগের মতো শেপ হচ্ছে? হচ্ছে না। ধরো আরও একটু ঘুরালা, দেখা গেল যে এরকম হলো, আরও একটু ঘুরালা, লাভ হচ্ছে না। একদম তিনশো ষাট ডিগ্রি যখন ঘুরালা তখনই একদম সি সি এর মতো হচ্ছে। অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি ঘুরালে যতগুলো যতবার সে আগের শেপে ফিরে আসে সেটাই তো তার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। এখন সে একবারই মাত্র ঘুরে ফিরে আসে, তাহলে ঘূর্ণন প্রতিসমতার মাত্রাও একটি। এভাবেই আমরা রেখা প্রতিসমতা এবং ঘূর্ণন প্রতিসমতা বিভিন্ন শেপের ক্ষেত্রে বের করে ফেলতে পারি।